হ্যালো বন্ধুরা, অপর্ণার ভালোবাসার কথা মেনে নিল আর্য। বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আগামী পর্বে দেখা যাবে যে অপর্ণা বাড়ি থেকে এমনভাবে প্রিপারেশন নিয়ে আসে যে সে অফিসে এসে আর্যকে বলবে ভালোবাসার কথা, এবং অপর্ণা আসেও। আসার পর দেখতে পায় যে আর্য এসে তার অফিস রুমে বসে আছে এবং দেখে যে পাশে কিঙ্করও বসে আছে। তখন বলে যে স্যার, আমি কি আসতে পারি? আর্য বলে যে হ্যাঁ অপর্ণা, ভিতরে আসো, তোমার শরীরটা এখন কেমন? তখন অপর্ণা বলে যে জি স্যার, ভালো আছি। তারপর বলে যে তুমি কি কোনো কারণে এসেছো? তখন অপর্ণা বলে যে হ্যাঁ স্যার, এই কাজগুলো করে নিয়ে এসেছি। তখন আর্য কাজগুলো দেখে বলে যে ওয়েল ডান, বুঝেছো কিঙ্কর, অপর্ণা কিন্তু খুব ভালো কাজ করছে। তখন কিঙ্করও বলে যে হ্যাঁ, ও আমাদের অফিসের জন্য একটা পারফেক্ট মেয়ে। তখন দেখা যায় যে আর্য ও কিঙ্কর কথা বলতে থাকে। এদিকে অপর্ণা মনে মনে বলে যে আমি কিভাবে বলি মনের কথা আর্য স্যারকে, কিঙ্কর স্যার বসে আছে তো। তখন বললে সে বলে যে আর্য স্যার, আমার আপনার সাথে কিছু কথা আছে, আমি আপনার সাথে কিছু কথা বলতে চাই। তখন আর্য বলে কি কথা বলো? তখন বলে আমার একটু ব্যক্তিগত কথা আছে। তখন আর্য বলে কিঙ্কর, তুমি একটু বাইরে যাও, আমি একটু কথা বলতে চাই অপর্ণার সাথে। তখন অপর্ণা তার ভালোবাসার কথা বলে আর্যকে, বলে যে আমি আপনার সব অতীত মেনে নিয়ে আপনার সাথে থাকতে রাজি এবং আমি আপনাকে ভালোবাসতে চাই এবং আমি জানি আপনিও আমাকে ভালোবাসেন। তখন দেখা যায় যে আর্য বলে আমি তোমাকে ভালোবাসি না, আমি চাই তুমি জীবনে উন্নতি করো এবং তোমার বাবা মা তোমার প্রতি অনেক ভরসা রাখে এবং বিশ্বাস রাখে, আমি চাই তুমি তাদের ভরসা ও বিশ্বাস রাখো এবং তুমি দয়া করে আশা করব যে নিজের সব কিছু সম্মান রেখে সব ভালোভাবে কাজ করে জীবনে অনেক বড় হবে। তখন অপর্ণা বলে যে আপনি আমাকে ভুল বোঝাচ্ছেন, আপনি সত্যি আমাকে ভালোবাসেন, না হলে আমার এই বড় বড় বিপদ থেকে আমাকে রক্ষা করতেন না। তখন আর্য বলে ওটা শুধুমাত্র আমার দায়িত্ব ছিল। তখন যখন চলে যায় অপর্ণা, তখন আর্য বুঝতে পারে যে না, ওরও ভুল হচ্ছে, ও ওকে ভালোবাসে, কথা বলে দেওয়া উচিত।